হ্যালো বন্ধুরা, welcome back to my channel B one Rakhi. আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাইডে বেল আইকনকে অল করে দাও। আমি আজ motton curry আলু দিয়ে রেসিপি করব, তো কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি সাতশো মটন নিয়ে নিয়েছি, আর এখানে আমি মটনটা ভালো করে ধুয়ে নিই।
এবার আমি মশলাগুলি রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পেস্ট দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট দিয়ে আমি ভালো করে এটা ম্যাগনেশন করে নেব। এখানে ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন স্বাদ মতন লবণ দেবেন,
ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো।
আমি গ্লাভস পরে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি।
এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দই দিয়ে ভালো করে এটা ম্যাগনেশন করে আমি আধ ঘন্টা রেখে দেবো, যেহেতু মশলাটা ভালো করে মিশে। এরপর আমি কড়াটা বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আমি এরপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা তেলে দিয়ে ভালো করে ভেজে নিলাম তেজপাতা দিয়ে দুটো। দেখো পেঁয়াজটা খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আমি আবার মাংসটা মশলাটা দিয়ে মেখে রেখেছিলাম, ভালো করে ম্যাগনেশন হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কড়াইতে, একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর দেখো ভালো করে এটা কষিয়ে নেব যাতে মশলাটা কাঁচা না থাকুক। আর আমি এবার দেখো আলু ডুমু ডুমু কেটে রেখেছি, আলুটা ভাজা হয়ে গেছিলো, আলুটা আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। দেখো কালারটা মাংসের খুবই সুন্দর হয়েছে। আর তোমরা এটার মধ্যে পেঁপে, খাসির মাংস যেন চট করে সেদ্ধ হতে চায় না, তো আমি এটার মধ্যে পেঁপে কেটে দিয়ে দিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দেখো আমি প্রেশারে দিয়ে দিয়েছি, আর মাংসটাও অনেকটা আমার খানিকটা হয়ে এসছে। এবার আজকের আমার রেসিপি কেমন লাগলো motton curry আলু দিয়ে রেসিপি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো বন্ধুদের।